নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি বেশ কয়েক বিঘা কুদরি বাগানের মধ্যে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে আমাদেরই এরিয়ার এক দাদা কৃষক বন্ধু রয়েছে, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। তার আগে আমি দুই এক কথা আপনাদের অবশ্যই জানানো খুব প্রয়োজন। আমি কয়েক বিঘা বললে ভুল হবে, এখানে বিস্তীর্ণ এরিয়া জুড়ে কুদরি চাষ হচ্ছে। আর কুদরি এমনই একটি চাষ, এখন কৃষকরা ভীষণভাবে সাফল্য পাচ্ছে। এই কুদরি চাষ আপনি কিভাবে করবেন, কখন সার দেবেন, এর লতাগুলি আপনি কিভাবে রোপণ করবেন, কিভাবে কাটিং করবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে রয়েছে। তা আসুন এবার দাদার সঙ্গে আমি আপনাদের পরিচয় করিয়ে দিই। নমস্কার দাদা।
নমস্কার।
তা আপনি যে এই কুদরি চাষ করছেন, তা কেমন কি আপনি বুঝতে পেরেছেন, কেমন সাফল্য পাচ্ছেন?
আমি কুদরি চাষ করে আমি বর্তমান দেখেছি, হ্যাঁ, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আর কুদরিটা আমার খুব লাভবান হচ্ছে।
আচ্ছা, লাভবান হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাভবান হচ্ছে।
বাহ, খুব ভালো কথা। আর একটা কথা, যারা কৃষক বন্ধু তারাও চাষ করতে পারবেন দাদার কথা মতো। আর যারা গাছপ্রেমী বাড়িতে একটি গাছ রোপণ করবেন বা টবের মধ্যে রোপণ করবেন, তারাও কিন্তু এই কুদরি গাছ বাড়িতে রোপণ করতে পারবেন। ভীষণ ভালো একটি চাষ। আর এই লতা একবার যদি আপনি রোপণ করেন তাহলে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত আপনি এই গাছে ফল পাবেন। দাদা, এই কুদরি চাষ আপনি যে করছেন, এই লতটা আপনি কিভাবে রোপণ করেন একটু যদি সবাইকে দেখাতেন তাহলে খুব ভালো হতো।
এই লতটা গাছ থেকে কাটতে হবে, কেটে এই লতটাকে দুটো করে গিট রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, দুটো করে গিট রাখতে হবে। তাহলে বন্ধুরা শুনলেন, এই লতগুলির দুটো করে গিট রাখতে হবে। তারপরে দাদা দেখাচ্ছে।
দুটো করে গিট রেখে এখান থেকে কাটতে হবে।
হ্যাঁ, কাটিংটা ভালো করে ওইদিকে দেখান ক্যামেরার দিকে, তাহলে সবাই বুঝতে পারবে। মোটাটাই নেন, মোটাটা নেন।
আচ্ছা,
হ্যাঁ,
এখান থেকে কাটতে হবে। এখান থেকে কেটে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেটে দেওয়ার পরে জমিতে লাগাতে হবে। এইটুক করে লাগাতে হবে, এটা মাটির তলায় যাবে।
আচ্ছা, একটা গিট মাটির নিচে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গিট মাটির নিচে যাবে আর আরেকটা গিট উপর থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, লাগিয়ে তারপরে জল দেওয়া লাগবে।
আচ্ছা, তারপরে জল দেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, সেচ দিলে পরে তখন এখান থেকে পাশ করে ছেড়ে উপর দিকে গাছ উঠবে।
মানে এখান থেকে লতা লতা উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠবে। তারপরে যখন এই লতাটা উঠে গাছটা এরম বড় হবে তখন ইউরিয়া ফসফেট আগে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ, ইউরিয়া ফসফেট আগে সর্বপ্রথম ব্যবহার করলাম আমরা।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ইউরিয়া ফসফেট ব্যবহার করার পর যখনই গাছটা মাচা করতে হবে, মাচার উপর যখন গাছটা উঠবে তখন দু একটা ফল যখনই আসবে তখন দানা সার ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দানা সার মানে সুফলা দিতে পারি, 10-26 দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু সারই চলবে, দানা সার সব কিছু সার চলবে, ডিআইপি, ফসফেট, সুফলা, 10-26, 20-20 সবই চলবে।
আচ্ছা আচ্ছা, তখন আর ইউরিয়া দেওয়া যাবে না, তাই তো?
না না, হ্যাঁ, তখন জালিগুলো ঝরে পড়ে যাবে।
ইউরিয়া দিলে ক্ষতি হয়ে যাবে গাছের। আচ্ছা আচ্ছা, ইউরিয়া তখন দেওয়া যাবে না, আমরা তখন দানা সারটা ব্যবহার করব।
হ্যাঁ, নাইট্রোজেনটা তখন কম দেওয়া লাগবে, তখন তারা জালিটা ঝরে পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর দাদা, এই যে আমরা চাষ করছি, এখন এর বাজার মূল্য কেমন কি আছে? আপনি ভালো এক সপ্তাহের মধ্যে ভালো রেট কি পেয়েছেন?
আমি হায়েস্ট পেয়েছি 25 টাকা।
এক কেজি কুদরি 25 টাকা।
25 টাকা।
আচ্ছা, 10 কাঠা জমির থেকে কয় কুইন্টাল কুদরি হতে পারে? কয়দিন বাদে বাদে তোলেন?
এক সপ্তাহ পর পর মালটাকে ভেঙতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ পরে আমি 10 কাঠা জমি থেকে আমি 12-13 মণ মাল তুলেছি।
বাহ, শুনতে পারলেন কৃষক বন্ধুরা বা যারা গাছকে ভালোবাসেন, গাছপ্রেমী মানুষ, তারা সবাই শুনতে পেয়েছেন। দেখেন কত একটা মানে কি বলবো গোপনীয় একটা চাষ, আপনারা জানতেন না, গোপনীয় একটা চাষ দাদা কি সুন্দর আপনাদের বুঝিয়ে দিয়েছে। আপনাদের বাজারে দরকার নেই যাওয়ার, সার বিষের কেন খাবেন? আপনি নিজের বাড়িতে গোবর সার দিয়ে এই চারা রোপণ করুন না, একটা চারা রোপণ করুন, গাছ ভর্তি ফল, কেজি কেজি ফল পাবেন নাকি দাদা?
হুম হুম
কেজি কেজি কিন্তু ফল পাবে, আমার বাড়িতেও আছে।
হুম।
আচ্ছা, এই লতাগুলি রোপণ করার সঠিক সময় কখন দাদা?
এ লাগাতে হবে যখন জ্যৈষ্ঠ মাসে যখন বর্ষা হবে তখন লাগালে পরে চারাটাকে দেখতেই চারাটা উঠে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন লাগালে তাপ থাকে, তখন ওই জলটা যদি কম দেওয়া হয় তখন চারা বেরোবে না, চারা শুকিয়ে নষ্ট হয়ে যেতে হবে,
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে প্রখর রৌদ্রের মধ্যে এই চারা বেরোতে চাইবে না।
না খুব কষ্ট হবে। আর এটা যখনই বৃষ্টি হবে তখন যদি লাগানো হয় তখন চারা তাড়াতাড়ি বেড়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি বলছেন যে আষাঢ় শ্রাবণ মাসে লাগালে ভালো হয়, আর মানে যেটা বললেন জ্যৈষ্ঠ মাসে এই লতাগুলি বসাতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
জ্যৈষ্ঠ মাসে বসালে সামনে আষাঢ় শ্রাবণ মাস আপনারা খুব তাড়াতাড়ি এই গাছগুলি বড় হয়ে যাবে, আপনাদের তেমন জলের আর সমস্যায় সম্মুখীন। আর একটা বিষয় আপনার জানা আমার কাছে আমার খুব প্রয়োজন মনে করছি, যদি গোবর সার দিয়ে এই লতা রোপণ করা হয় তাহলে কেমন হবে?
খুব ভালো কাজ হবে তখন। না তখন হচ্ছে দানা সার এবং নাইট্রোজেন সারটা তখন খুব কম লাগবে, ফলনটা বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোবর সার দিয়ে যদি রোপণ করা যায়, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনি বললেন যে, বন্ধুরা আমি আরেকবার বলে দিচ্ছি দাদা কি বলেছে, আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই লতা আপনি সংগ্রহ করবেন, লতা কোথায় পাবেন তাও আমি দাদার কাছ থেকে জেনে নেব। সর্বপ্রথম এই লতা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে দুটি গিট রাখবেন, একটি গিট দুটি গিট। অবশ্যই যখন রোপণ করবেন নিচের পাশটা যেন নিচেই থাকে, আপনার মার্ক করতে হবে। যখন আপনি কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই মার্ক করে নেবেন যে নিচের পোর্শনটা কোন দিকে। এই নিচের পোর্শন যদি উপরে করে উল্টো করে লাগান তাহলে কিন্তু আপনার গাছ বাঁচবে না, বুঝতে পেরেছেন? তাহলে কি করবেন, দুটো গিট রাখবেন, একটি গিট মাটির মধ্যে দেবেন, এতটুকু মাটি চেপে দেবেন, আর একটা গিট মাটির বাইরে বের করে রাখবেন। এই নিচের গিট থেকে শিকড় বেরোবে আর উপরে গিট থেকে লতা বেরিয়ে আসবে। মানে দাদাকে আমি একটা প্রশ্ন করব, এই লতা কোথায় পাওয়া যেতে পারে?
এই লতা আমাদের জমিতেই পাওয়া যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ফসলের এই লতা আমরা যে এখন একদম ছেড়ে পরে দেবো, আমাদের গাছে এখন মাল আছে অনেক, তখন আমার লতাটা কাটতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার যদি খুব প্রয়োজন হয় তখন ওই নিচ থেকে কাটতে হবে। নিচ থেকে লতাগুলো যে বয়ে আছে, মাটির তলায় যে লতাগুলো বয়ে আছে, ওটা কাটলে পরে আমাদের কোনো ক্ষতি হবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
ওখান থেকে কাটতে হবে, কেটে যেটা উপর দিকে আছে সেটা খেয়াল রাখতে হবে, নিচ থেকে চিহ্ন রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চিহ্ন রাখলে পরে লাগানোর পক্ষে সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই লতা দাম কেমন নেন আপনারা? যখন এই ক্ষেত যখন ছেড়ে দেবেন তখন দাম কেমন নেবেন?
তখন আমার লতা তখন বিক্রি করে নেয়, এমনি মানুষকে নিয়ে যাচ্ছে।
এমনি মানুষকে দিয়ে দেন? দাদা, আপনি তো দীর্ঘকাল কুদরি চাষের সঙ্গে জড়িত আছেন, তা আমার দর্শক বন্ধু অপেক্ষায় আছেন যে এই কুদরি চাষে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কি কি কীটনাশক ঔষধ ব্যবহার করেন, কি কি ফাঙ্গিসাইড ব্যবহার করেন, এই সব যদি আমার দর্শকদের বলে দেন তাহলে ওনাদের খুব ভালো হয়।
হুম। আচ্ছা, আমি তাহলে বলছি, যখন শীত পড়বে তখন হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি ডাইথেম, চ্যালামিন, তারপরে স্প্রিং, সাপ এগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আর তারপরে শীত যখনই চলে যাবে তখন হচ্ছে তাও ওই ডাইথেম, চ্যালামিন এগুলো স্প্রে করলে পরে গাছের কালারটা ভালো হবে।
আর শীত যখন চলে যাবে, গরমের ভাব আসবে তখন?
হ্যাঁ, ফুল জালে গাছে আসবে, যেটা ফুল ধারাবে সেটা ফুলটাকে পুষ্ট করবে। হ্যাঁ, ডাইথেম এবং চ্যালামিন দিলে পরে এটা কাজ করবে। আর তারপর যখন পোকার ওষুধ যখন দিতে হবে তখন হামলা, কোপের ছোপার, হ্যাঁ, এগুলো ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা। আমি শুনেছি যে এই কুদরি চাষে খুব একটা খরচা নেই, এটা কি সত্যি কথা?
না, প্রচুর খরচ আছে, যে খরচ করে না তাকে মাল কম হবে, হ্যাঁ, আর যে খরচ করবে তাকে মালটা বেশি হবে, সে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখা যাচ্ছে একটা লোকে একটা জমির থেকে 5 মণ মাল চলছে, আর একটা ব্যক্তি সে খরচ করছে, সব কিছু ব্যবহার করছে, যত্ন করছে, তাকে মোটামুটি 15 মণ 16 মণ মাল হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
খরচের পরে যত্নর পরে নির্ভর করবে।
আর এই কুদরি গাছের রোগবালাই কী কী আছে?
রোগ পোকা লাগে, সাদা মাছি লাগে, হ্যাঁ, তারপরে ধুয়ে পোকা লাগে, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে যে ওই যে উড়ো উড়ো যে পোকাটা আছে কচ্ছপ পোকার মতন, সেটা লাগে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা দেখতে হবে।
হুম
ঠিক আছে,
হুম হুম হুম। তাহলে বন্ধুরা আপনারা, আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা নাম্বার আমি দিয়ে দিয়েছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যখন এই লতা কাটা হবে তখন আপনাদের খবর দেবো, আপনারা এসে এই লতা নিয়ে যাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।